বাংলা বিনোদন জগতের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন শ্রীপর্ণা রায়। দর্শকদের কাছে যিনি গাঁটছড়া সিরিয়ালের রুক্মিণী নামে পরিচিত। গত বছরের নভেম্বরে মাসে ধুমধাম করে বিয়ের পর্ব সেরেছেন অভিনেত্রী। বিয়ের পর স্টার জলসার নতুন সিরিয়াল ভক্তির সাগরের হাত ধরে কামব্যাক করার কথা ছিল শ্রীপর্ণার, কিন্তু ওই সিরিয়ালটি মাত্র এক মাসেই শেষ হয়ে যাওয়ায় এই মুহূর্তে নতুন মেগার অপেক্ষায় রয়েছেন অভিনেত্রী। এরই মাঝে একদিন আগেই বুধবার বিয়ের পর প্রথম জন্মদিন সেলিব্রেট করলেন অভিনেত্রী। তবে এই দিনের সেলিব্রেশনে হাজির ছিলেন শুধুমাত্র অভিনেত্রীর পরিবারের সদস্যরাই। তাই ডাক্তার বর শুভদীপ ভট্টাচার্য এবং দাদা বৌদিকে সঙ্গে নিয়েই এবারের বার্থডে সেলিব্রেট করছেন শ্রীপর্ণা। এদিন সোশ্যাল মিডিয়ায় কড়িখেলা অভিনেত্রীর জন্মদিন সেলিব্রেশনের ছবি দেখে বোঝাই যাচ্ছে তাদের বার্থডে সেলিব্রেশন হয়েছে মধ্যরাতে। এদিন অভিনেত্রীর পরনে ছিল সাদা স্ট্রাইপ দেওয়া সবুজ প্লাজো এবং কালো রঙের টপ। প্রসঙ্গত, সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিলেন তিনি। সেখানে নিজের দাম্পত্য জীবন নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য করেছিলেন কুড়িখেলার এই নায়িকা। প্রসঙ্গত, একবার এই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেই শ্রীপর্ণার ইচ্ছে প্রকাশ করেছিলেন তার ডাক্তার হওয়ার বড় পছন্দ। আর এই দিন বিয়ের পর সেই ডাক্তার বরের সাথে দাম্পত্য জীবন ফাঁস করে অভিনেত্রী জানান, বিয়ের আগে তার বর নাকি সবসময় হবু শ্বশুরবাড়িতে গিয়ে হবু বউয়ের প্রশংসা করত। সে কথা জানিয়েছেন এদিন খানিক রসিকতার সুরে শ্রীপর্ণা বলেন, আমার দাদা বলতো কি বিয়ের পরও এইরকম থাকবে তো, দেখো বিয়ের পর কিন্তু সব অন্যরকম হয়ে যায়। আস্তে আস্তে হতে হতে এখন ছ মাস, এখন মোটামুটি খারাপ মেয়ে হয়ে গেছি, এখন সারাক্ষণ ঝগড়া করি। সেই সাথে অভিনেত্রীর আরও সংযোজন, পুরো ভাই বোনের মতো তুতু ম্যায় ম্যায় চলে। আমার শাশুড়িকে ফোন করে একদিকে আমি অভিযোগ জানাই, অন্যদিকে বাবাকে কমপ্লেন করে। শ্বশুর শাশুড়ি আমার দিকে, বাবা ওর দিকে। শুধু তাই নয়, এদিন অভিনেত্রী জানান বিয়ের পর বরের জীবন থেকে সব মেয়ে বান্ধবীর কাটছাট করে দিয়েছেন তিনি। তাছাড়া বরের ওপর সারাক্ষণ নজরদারিও চালান শ্রীপর্ণা। বরের ফোন নিয়ে অন্য মেয়েদের সঙ্গে চ্যাটও করেন অভিনেত্রী। একথা শুনে মজা করে রচনা এদিন বলেন, বেচারির সব রক্ত তুই শুষে নিবি। বাংলা বিনোদন জগতের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন শ্রীপর্ণা রায়। দর্শকদের কাছে যিনি গাঁটছড়া সিরিয়ালের রুক্মিণী নামে পরিচিত। গত বছরের নভেম্বরে মাসে ধুমধাম করে বিয়ের পর্ব সেরেছেন অভিনেত্রী। বিয়ের পর স্টার জলসার নতুন সিরিয়াল ভক্তির সাগরের হাত ধরে কামব্যাক করার কথা ছিল শ্রীপর্ণার, কিন্তু ওই সিরিয়ালটি মাত্র এক মাসেই শেষ হয়ে যাওয়ায় এই মুহূর্তে নতুন মেগার অপেক্ষায় রয়েছেন অভিনেত্রী। এরই মাঝে একদিন আগেই বুধবার বিয়ের পর প্রথম জন্মদিন সেলিব্রেট করলেন অভিনেত্রী। তবে এই দিনের সেলিব্রেশনে হাজির ছিলেন শুধুমাত্র অভিনেত্রীর পরিবারের সদস্যরাই। তাই ডাক্তার বর শুভদীপ ভট্টাচার্য এবং দাদা বৌদিকে সঙ্গে নিয়েই এবারের বার্থডে সেলিব্রেট করছেন শ্রীপর্ণা। এদিন সোশ্যাল মিডিয়ায় কড়িখেলা অভিনেত্রীর জন্মদিন সেলিব্রেশনের ছবি দেখে বোঝাই যাচ্ছে তাদের বার্থডে সেলিব্রেশন হয়েছে মধ্যরাতে। এদিন অভিনেত্রীর পরনে ছিল সাদা স্ট্রাইপ দেওয়া সবুজ প্লাজো এবং কালো রঙের টপ। প্রসঙ্গত, সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিলেন তিনি। সেখানে নিজের দাম্পত্য জীবন নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য করেছিলেন কুড়িখেলার এই নায়িকা।
প্রসঙ্গত, একবার এই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেই শ্রীপর্ণার ইচ্ছে প্রকাশ করেছিলেন তার ডাক্তার হওয়ার বড় পছন্দ। আর এই দিন বিয়ের পর সেই ডাক্তার বরের সাথে দাম্পত্য জীবন ফাঁস করে অভিনেত্রী জানান, বিয়ের আগে তার বর নাকি সবসময় হবু শ্বশুরবাড়িতে গিয়ে হবু বউয়ের প্রশংসা করত। সে কথা জানিয়েছেন এদিন খানিক রসিকতার সুরে শ্রীপর্ণা বলেন, আমার দাদা বলতো কি বিয়ের পরও এইরকম থাকবে তো, দেখো বিয়ের পর কিন্তু সব অন্যরকম হয়ে যায়। আস্তে আস্তে হতে হতে এখন ছ মাস, এখন মোটামুটি খারাপ মেয়ে হয়ে গেছি, এখন সারাক্ষণ ঝগড়া করি। সেই সাথে অভিনেত্রীর আরও সংযোজন, পুরো ভাই বোনের মতো তুতু ম্যায় ম্যায় চলে। আমার শাশুড়িকে ফোন করে একদিকে আমি অভিযোগ জানাই, অন্যদিকে বাবাকে কমপ্লেন করে। শ্বশুর শাশুড়ি আমার দিকে, বাবা ওর দিকে। শুধু তাই নয়, এদিন অভিনেত্রী জানান বিয়ের পর বরের জীবন থেকে সব মেয়ে বান্ধবীর কাটছাট করে দিয়েছেন তিনি। তাছাড়া বরের ওপর সারাক্ষণ নজরদারিও চালান শ্রীপর্ণা। বরের ফোন নিয়ে অন্য মেয়েদের সঙ্গে চ্যাটও করেন অভিনেত্রী। একথা শুনে মজা করে রচনা এদিন বলেন, বেচারির সব রক্ত তুই শুষে নিবি।